সময় হয়েছে।
কি হয়েছে?
হঠাৎ জল সাইড দিয়ে বেরোতে শুরু করেছে। জল বেরোতে বেরোতে তারপর আস্তে আস্তে রাস্তাটা ফুলতে শুরু করেছে। ফুলে তারপরেই ফুলে উঠে গেল পুরো রাস্তা। তারপর কিছুক্ষণ পর জলটা বন্ধ হয়।
এই রাস্তার মধ্যিখানে যে কোনো বিপদ তো ঘটতে পারে।
100 বার, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে।
তো পৌরসভা বা পুলিশ কোনো ভূমিকায় এসছে, বিষয় দেখেছেন?
দু একজন এসেছিলো আজকেও, দু একজন এসেছিলো, এসে দেখে গেছে। সকালেও দু একজন এসেছিলো, ওরা এসে দেখে গেছে।
কি চাইছেন আপনারা? তো স্থানীয় বাসিন্দা।
না, আমরা চাইছি এটা কাজটা না হলেও অন্তত এটাকে বুঝিয়ে দিলেও জিনিসটা ভালো হয়, কারণ গলির মুখ এটা রাবিশ ফেলেও অন্তত বন্ধ করে দিলেও জিনিসটা ভালো হয়।
আপনার নাম?
আমার নাম শেখ জামিল।
কি বলবেন?
কি বলবো, ধস তো নামতেই পারে। এই গাড়ি ঘোড়া যাচ্ছে, ওটা অসুবিধের জন্যই তো। কালকে তো একটা ওই স্কুটি তো পড়ে গেছিলো।
হ্যাঁ।
স্কুটি পড়ে গেছিলো, একটা মেয়েকে নিয়ে, মেয়ে নিয়ে পড়ে গেছিলো।
প্রশাসনে কেউ এসছে এখানে?
হ্যাঁ, সবাই ছিল, আশেপাশে সবাই ছিল।
পৌরসভা থেকে, পুলিশ থেকে?
না না, সব আসেনি।
কবে থেকে হয়েছে এই ঘটনা?
কালকেই তো হয়েছে না গো?
হ্যাঁ, হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো, আমরা আর কি চাইবো?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হাসিনা বিবি।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
দুর্ঘটনা কালকে অলরেডি ঘটে গেছে। কালকে সন্ধেবেলা এখানে একটা স্কুটি ঢুকে যায় এবং প্রচুর লোকজন ছিলেন। যাই হোক, তাকে খুব একটা বড় সড়ো কিছু না ঘটেনি। কিন্তু সব থেকে বড় দেখুন, একটা পাইপ লাইনের কাজ হয়েছে, তার নমুনাটা এখান থেকেই বোঝা যাচ্ছে যে কীভাবে কাজটা হয়েছে। এবং রাস্তার তলায় আপনি ছবিও তুলছিলেন, দেখলাম আমি, তো দেখবেন সবই ফাঁকা তলাটা।
হুম।
পাইপটা নিয়ে তারপর সে প্রপারলি ফিলিং হয়নি, তার জন্য তার এটা নমুনা হচ্ছে। এবং তারপরে বড় বক্তব্য হচ্ছে যে 24 ঘন্টা কেটে গেল, একটা সামান্য ব্যারিকেডিং পর্যন্ত পৌরসভার পক্ষ থেকে মিনিমাম সেফটি মেজার যেটাকে বলে, একটা পৌরসভা সামান্য ব্যারিকেডিং করা, সেটাও এলাকার লোককেই করতে হবে আর কি।
কিন্তু সাধারণ শাসক দল বলছে আপনারা রাজনীতি করছেন, সিপিএম এর ঝান্ডা ওখানে দিয়ে দিয়েছেন।
কি আরে বাবা, লাল কাপড় পাওয়া যায়নি তাই দেওয়া হয়েছে। তারা তো তাদের যদি অতই রাজনীতি নিয়ে গন্ধ থাকে, তারা এছাড়া লাল টেপ মেরে যেতে পারতো না। সকাল দুপুর 12টা হয়েছে, আজকে দুপুর 12টা বেজে গেল, এখন পর্যন্ত একটা লাল স্টপ ব্যারিকেডিং দিতে পারলো না। সিপিএমের ঝান্ডাটা লেগেছে, এলাকার লোকেরা লাগিয়েছে, লাল কাপড় পায়নি, রাত্রিবেলা তাই দিয়েছে এখান থেকে খুলে।
কথা।
দেখুন, পুলিশ করবে না পৌরপ্রধান করবে, এখানে তো একটা বড় পৌরসভা করবে, কে করবে সেটা তো তারা ঠিক করবে। এদের তো শুধু যেমন এই যে বেণীমাধব ঘোষের পুকুরের মাটি তোলা, একটা চিঠি ইস্যু করে হয়ে গেল, এবার কে করবে খুঁজে বেড়াচ্ছে, পুলিশ করবে না পৌরসভা করবে না মালিক করবে খুঁজে বেড়াচ্ছে। এটাও তাই, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়তো কোনো সময় যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে। দিনের বেলা বলে লোকে দেখতে পাচ্ছে, রাত্রিবেলা হলে দেখা যায় না, অসুবিধা হবে। তো সেইগুলো নমুনা। এবারে আপনি ঝান্ডা দেখছেন, আপনি ছবিতে ঝান্ডা দেখছেন, ঝান্ডার বদলে একটা ব্যারিকেডিং টেপ হওয়া উচিত ছিল, সেটা তো এরা প্রশ্ন তুলছেন না যে এখনো 24 ঘন্টা কেটে গেল, একটা ব্যারিকেডিং টেপ কেন লাগেনি এখানেতে। ঝান্ডাটা মানুষের সুবিধার্থে এটাই বলা দেওয়া হচ্ছে যে এখানটা বিপদ আছে, বিপদটা লাল ঝান্ডাই দেখিয়ে দিতে পারে। তাহলে ঝান্ডার কথাটা ঝান্ডা দিয়ে উত্তর দিলাম আমরা।
আপনার নাম?
আমার নাম রণজিৎ দত্ত।
এটা হচ্ছে প্রতীকী। আসল ধস নেমেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে। 12 নম্বর ওয়ার্ড, যেটা হচ্ছে উত্তরপাড়া পৌরসভার চেয়ারম্যানের নিজের ওয়ার্ড, এবং সেখান থেকে নিত্য যাত্রীরা যাতায়াত করে এবং হসপিটালে যাতায়াতের মেন রাস্তা হচ্ছে ওটা। অতএব ওখানে যে ধসটা নেমেছে সেখানে সাধারণ মানুষের যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে এবং এদের এটা মানে ঠিক করার বদলে এদের মেন উদ্দেশ্য হচ্ছে কি করে এরা কাটমানি খাবে। সকাল থেকে ঘুম থেকে উঠে এদের একটাই চিন্তা, কি করে কাটমানি খাবে। অতএব এদের সেই সাধারণ মানুষকে পরিষেবা দেওয়াটা মেন কাজ না। অতএব পশ্চিমবঙ্গের জনগণ দেখছে এদের যদুবংশের ধ্বংস শুরু হয়ে গেছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ভোটের মাধ্যমে এদের যথাযথ জবাব দেবে।
নাম।
ইন্দ্রনীল দত্ত, বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।